আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে জানিয়ে দিব। আজ হচ্ছে ছাব্বিশে নভেম্বর রোজ মঙ্গলবার এবং আগামীকাল সাতাইশে নভেম্বর রোজ বুধবার কেমন থাকতে পারে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া, সেই সাথে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি অথবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সকল কিছু বিস্তারিত। এছাড়াও আপনার বর্তমানে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গের যেসব জেলাগুলোতে অতিমাত্রায় বৃষ্টিপাত কিংবা আপনার যেসব জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বজ্র বৃষ্টিপাত ও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সকল কিছু বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি উল্লেখ করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম হচ্ছে ইউরোপিয়ান রাডার এর ইসিএম ডাব্লিউএফ মডেল অনুযায়ী মেঘমালাতে, আর দেখে নিব পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ এবং ভারত ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি অথবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশ থেকে চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের চৌষট্টি এবং কলকাতা সহ আপনার ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না। তবে ভিউয়ার্স, যদি শেষ রাত্রের দিকে চলে আসি তাহলে আমি দেখতে পাচ্ছি যে দেশের কয়েক জায়গা জুড়ে আপনার ঘন কুয়াশার দেখা মিলতে পারে, যেমন রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা, বালাগঞ্জ, বড়লেখা। তারপর দেখতে পাচ্ছেন যে এদিক থেকে চট্টগ্রাম বিভাগেরও বেশ কয়েকটি জায়গা জুড়ে আপনার ঘন কুয়াশার দেখা মিলতে পারে, যেমন আমি দেখতে পাচ্ছি যে মহালছড়ি, মানিকছড়ি, খাগড়াছড়ি, লংগদু, তারপর হচ্ছে জুরাইছড়ি, রাঙ্গামাটি রয়েছে, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর হচ্ছে আলেকখাং, বান্দরবন রয়েছে, পাইন্দু, সাতকানিয়া, কালুজান, চকারিয়া, কুতুবদিয়া দেখতে পাচ্ছেন এসব অঞ্চল জুড়ে। এবং এদিক থেকে আপনার মিজোরামেরও বেশ কয়েকটি অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘন কুয়াশার দেখা মিলতে পারে শেষ রাতের দিকে চলে আসলে। তাছাড়া আপনার আমি দেখতে পাচ্ছি যে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে এসব বাংলাদেশের প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও জানিয়ে দিব যে বর্তমানে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ফেঞ্জাল এর প্রভাবে বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গের যেসব জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আপনার বর্তমানে বঙ্গোপসাগর সৃষ্ট ঘূর্ণিঝড়টি আঠাইশ তারিখে আঠাশে নভেম্বর রোজ বৃহস্পতি বৃহস্পতিবারে চলে আসলে এটি দুপুরের পর থেকে এটি প্রভাব পড়তে শুরু করবে বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলে। এবং দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে অতিমাত্রায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, যেমন চকারিয়া, কুতুবদিয়া, সাতকানিয়া, থানচি, রয়েছে রোয়াংছড়ি, বিলাইছড়ি, চট্টগ্রাম, তারপর হচ্ছে রাজস্থলী, হাটহাজারী, রাঙ্গামাটি এসব অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন যে অতিমাত্রায় বজ্রবৃষ্টি বজ্রবৃষ্টির সাথে বজ্র ঝড় হওয়ারও সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণ অঞ্চল জুড়ে আপনার ঘন কুয়াশা এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমি আঠাশ তারিখে রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার দেশের দক্ষিণ অঞ্চল জুড়ে বেশ কয়েকটি অঞ্চলে জেলা জুড়ে আপনার অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, মংলা, শ্যামনগর, শ্রীকান্তপুর, কাউখালী, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, তারপরে দেখতে পাচ্ছেন যে কুয়াকাটা, এদিক থেকে চট্টগ্রাম, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া এবং দেখতে পাচ্ছেন যে থানচি, রাজস্থলী, রোয়াংছড়ি, বিলাইছড়ি, রাঙ্গামাটি, মানিকছড়ি প্রত্যেকটি অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন যে আপনার অতিমাত্রায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার এদিক থেকে পশ্চিমবঙ্গের দেখতে পাচ্ছেন যে রয়েছে হলদিবাড়ি, তারপর হচ্ছে গোসাবা, জয়নগর, মজিবপুর, গঙ্গাসাগর, জলেশ্বর, এদিক থেকে বালাশ্বর, তারপর হচ্ছে রয়েছে পারাদ্বীপ, ভুবনেশ্বর, পুরী এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমি চলে আসি শুক্রবারের দিকে, তো দেখতে পাচ্ছেন যে শুক্রবারের দিকে চলে আসলে ইউরোপিয়ান রাডার এর জিএফএস মডেল অনুযায়ী দেখতে পাচ্ছেন যে মোটামুটি আপনার দেশের দক্ষিণ অঞ্চল এবং এদিক থেকে যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, তারপর হচ্ছে নরসিংদী, কাপাসিয়া, কুমিল্লা, তারপরে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে মতিরহাট, চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, তারপরে হচ্ছে চকারিয়া এসব অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যদি শুক্রবারের শুক্রবারের রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণ অঞ্চল থেকে বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে কমে আসছে এবং আপনার ডিসেম্বরের যদি এক তারিখে আমি নভেম্বরের তিরিশ তারিখে যদি চলে আসি শনিবারে, তাহলে দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে এই ঘূর্ণিঝড়ের প্রবণতা আরও কমে যাবে এবং দেখতে পাচ্ছেন যে কিছু অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা এসব অঞ্চলে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আপনার এই ঘূর্ণিঝড়ের প্রভাবে সবচাইতে বেশি প্রভাব পড়বে হচ্ছে আপনার বাংলা ভারতের তামিলনাড়ু এবং দেখতে পাচ্ছেন যে এদিক থেকে আপনার ভারতের দক্ষিণ অঞ্চলের উপকূলীয় অঞ্চলে সবচাইতে বেশি প্রবাহ প্রভাব পড়তে পারে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে এবং এসব অঞ্চল জুড়ে ব্যাপক তাণ্ডব চালাবে এই ঘূর্ণিঝড়টি এবং ঘন্টায় বাতাসের গতিবেগ হতে পারে সত্তর আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও জানিয়ে দিব যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি বিভাগের সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি পর্যন্ত উঠে আসতে পারে এবং নেমে আসতে পারে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামীকাল বুধবার সাতাইশে নভেম্বর সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে দিনের বেলা দেখতে পাচ্ছেন যে ঢাকাতে সাতাইশ ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে সাতাইশ ডিগ্রি সেলসিয়াস, বরিশালে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে সাতাইশ ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লাতে সাতাইশ ডিগ্রি সেলসিয়াস, এছাড়াও সিলেটে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, রংপুরে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনার তাপমাত্রা উঠে আসতে পারে। এছাড়াও আমি যদি রাত্র আগামীকাল বৃহস্পতিবার রাত্রের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার সর্ব সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসতে পারে সিলেটে ষোলো ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লাতে সতেরো ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে আঠারো ডিগ্রি সেলসিয়াস, বরিশালে সতেরো ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে সতেরো ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং রংপুরে ষোলো ডিগ্রি সেলসিয়াস ও ময়মনসিংহে ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনার তাপমাত্রা নেমে আসতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।